7 বছরের মধ্যে প্রথমবার লেবানন সফরে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। লক্ষ্য দেশটিতে অবস্থানরত ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের নিরস্ত্র করা। বরাবরই ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের বিরুদ্ধে এই নেতার অবস্থান আলোচিত সমালোচিত। গাজার বর্তমান পরিস্থিতির জন্য ইসরায়েল নয়, তার চোখে দায়ী হামাস। এমনকি হামাসকে অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি আত্মসমর্পণ করতেও বলেছেন তিনি। গাজা ইসরায়েলি আগ্রাসনে ১.৫ বছর পেরিয়ে গেলেও যুদ্ধ বন্ধে কার্যকর ভূমিকা রাখতে দেখা যায়নি আরব দেশগুলোকে। বর্বরতা না থামলেও যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে নিজেদের পরিকল্পনা সাজিয়ে ফেলছে সৌদি আরব, মিশর, জর্ডান সহ বিভিন্ন মুসলিম দেশ।
ونقدر عاليا.
গণমাধ্যমে প্রকাশিত খবর, সব দেশের পরিকল্পনাতেই রয়েছে গাজার শাসনভার থেকে হামাসের সরে যাওয়ার দাবি। স্বাধীনতাকামী গোষ্ঠীটিকে নিরস্ত্রীকরণ, আত্মসমর্পণের পাশাপাশি নিজ জন্মভূমি থেকে বিতাড়িত করার পরিকল্পনা আরবদের।
نراه خطوة مهمة في طريق التعافي الوطني وإعادة الإعمار.
বিভিন্ন সূত্রের বরাতে একাধিক ইসরায়েলি গণমাধ্যমের খবর, গত ফেব্রুয়ারিতে শাসনভার থেকে হামাসকে সরিয়ে গাজা পুনর্গঠনের প্রস্তাব চূড়ান্ত করেছে সৌদি আরব। প্রতিবেদনে বলা হয়, হামাস আত্মসমর্পণ না করলে উপত্যকা পুনর্গঠনে আর্থিক সহায়তা না করার সিদ্ধান্ত রিয়াদের। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস বলছে, গত মার্চে হামাসকে নিরস্ত্রীকরণের শর্তে যুদ্ধ বন্ধের প্রস্তাব দিয়েছে জর্ডান। এমনকি এই প্রস্তাবে ৩,০০০ স্বাধীনতাকামীকে গাজা থেকে বের করে দেওয়ার সুপারিশ করেছে আম্মান। হামাসের আত্মসমর্পণের পক্ষে সরব মিশরও। গত এপ্রিলে দেশটিও স্বাধীনতাকামী গোষ্ঠীটিকে গাজার শাসনভার ছাড়ার প্রস্তাব দিয়েছে। বলা হচ্ছে, আরব নেতাদের এসব তৎপরতা যেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চাওয়ারই প্রতিফলন। Mostafa Mahmud, Jamuna news.